Hello friends, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে ভীষণভাবে স্বাগত জানাই। তোমরা সকলেই ভালো থাকবে। বাদ্যযন্ত্র বাজানোর নিয়ম অর্থাৎ শাস্ত্রীয় বিধি প্রকরণ অনুসারে কোথায় কোথায় সুনির্দিষ্টভাবে বাদ্যযন্ত্র বাজানো উচিত আমরা এটা অনেকেই জানি না, জানার কথাও নয়। খুব খুব রহস্যাবৃত কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে প্রক্ষিপ্তভাবে শাস্ত্রে এই ব্যাপারে খুব ছোট আকারে উল্লেখ আছে। মৎস্য পুরাণে আছে, কালিকা পুরাণে আছে, দেবী পুরাণে কিছু কিছু জায়গায় আছে, খুব ছোট আর দুই একটা লাইনের মধ্য দিয়ে। অর্থাৎ শিবাগারে, অর্থাৎ শিব মহেশ্বরের পূজা পাঠ যেখানে সুনির্দিষ্টভাবে চলে, অর্থাৎ শিব মন্দির জন্যই শিব মন্দিরটা প্রতিষ্ঠিত লাভ করেছে। শিব পূজা ছাড়া ওখানে আর বিশেষ কোনো পূজা পাঠের প্রচলন নাই, বা থাকলেও শিবের প্রাধান্য ওখানে বলবৎ। এই ধরনের মানসিকতা বা এই ধরনের ব্যাপারের জন্য বলছে শিবাগারে ছল্লকঞ্চ আর সূর্যাগারে চ শঙ্খকম, দুর্গাগারে অর্থাৎ যেখানে সংবৎসর সারা বছর যাবৎ সুনির্দিষ্ট কোনো বাড়িতে বা বারোয়ারির জায়গায় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে প্রচুর অনেক আগের থেকে, সেই জায়গাতে দুর্গাগারে বংশীবাদ্যম মধুরাঞ্চন বাদয়েত বিরিঞ্চেস্তু গৃহে ঢঙ্কম ঘণ্টা লক্ষ্মী গৃহে ত্যাজেত সর্ববাদ্যময়ী ঘণ্টা দেব দেবস্য পূজনম আর বাদ্যাভাবে প্রয়োজয়েত গীতি বাদি এনি ঘোষ দেব সাগ্রে চ কারয়েত। বলছে শিব পূজা যেখানে হয় প্রতিষ্ঠিতভাবে শিব মন্দিরে বা গৃহে, সেখানে করতাল বা জয়ঢাক বাজাবেন না, বড় কাসর ঘণ্টা। সূর্য গৃহে শঙ্খধ্বনি করার নিষেধ করেছেন মৎস্য পুরাণ এবং দেবী পুরাণ, কালিকা পুরাণ। দুর্গা পূজায় যেখানে দুর্গা পূজা হয়, প্রতিষ্ঠিত হয় দুর্গা গাড়ি, সেখানে বাঁশি এবং সানাই ধ্বনি নিষেধ, কড়াভাবে নিষেধ। এবং লক্ষ্মী পূজায় ঘণ্টার ধ্বনি।
নিষেধ। আর ব্রহ্মার গৃহে ঢাক একেবারেই নিষেধ। এই ব্যাপারগুলো মাথায় রেখে আমাদের দেবতাদের প্রীতি সন্তুষ্ট করার জন্য মানতে হবে, চলতে হবে। নমস্কার।